যশোরের ক্যান্টনমেন্ট কলেজের মাঠে দুই হাজার চব্বিশে এক মেলা হচ্ছে। মেলাটা অনেক বড় পরিসরে হচ্ছে এবং অনেক সুন্দর। আশেপাশে অনেক সুন্দর করে লাইটিং করেছে, সাজিয়েছে। হ্যাঁ, মেলার মেইন গেট থেকে এখন আমরা প্রবেশ করছি। টিকিট কেটে মেলায় প্রবেশ করতে হয়। তার ভেতরে অনেক সুন্দর অনেকগুলো রাইডস আছে এবং অনেক সুন্দর করে লাইটিং করেছে। নাগরদোলাও আছে, রেলগাড়ি আছে, আরো অনেক অনেক রাইড আছে। এখানে সার্কাস, সার্কাসের সার্কাস খেলা এখানে দেখানো হয়। এখানে টিকিট কেটে তারপর ভিতরে যেয়ে সার্কাস দেখতে হবে। আমরা যখন ঢুকলাম তখন দেখলাম এখানে গান হচ্ছিল, অনেক লোকজন এসেছে সার্কাস দেখতে। কিছুক্ষণ গান শোনার পর তারপর সার্কাস শুরু হলো।
দিনে দিনে দেখে দিনে দিনে বাসায় ফিরে যেতে পারবেন, সেই জন্য কোম্পানি আয়োজন করেছে দিনের বেলার ম্যাটিনি শো, সার্কাস শো বিকাল তিনটায় এবং ইভিনিং শো সন্ধ্যা ছয়টায় এবং নাইট শো রাত্রি নয়টায়।
সার্কাস খেলাটা অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর সার্কাস হচ্ছিল।
শুধু দর্শকবৃন্দ, আপনারা দিচ্ছেন বিলাইন সার্কাসের খেলা। পা দিয়ে খেলা দেখাবে, হাতের কোনো সংস্পর্শ থাকবে না।
কই চিরুনি আনলি না? এ নিয়ে আর কাটা নিয়ে এই আমার দ্বারা।
হাত দিয়ে খেলা দেখাবে, পায়ের কোনো সংস্পর্শ থাকবে না, পায়ের সাহায্যে
মানে এগুলো ডিলিট না করে গেলে ফোন ভুলে।
সোজা ধন্যবাদ। খেলাটি না দেখলে অনুভব করতে পারবেন না যে এই খেলাটির মধ্যে কি রয়েছে। দেখুন, তবে যে যেখান থেকে আসছেন, যদি বিন্দু মাত্র ভালো লেগে থাকে, গল্প প্রসঙ্গে বলবেন, আগামীকাল থেকে তিনবার করে সার্কাস দেখানো হবে।
কত ট্রেনিং লাগে, তাই না?
দেখুন তো, আঠা দিয়ে লাগিয়ে রাখা সম্ভব না রশি দিয়ে বেঁধে রাখা সম্ভব? অসম্ভবকে সম্ভবে পরিণত করার অপর নাম হল সার্কাস। সার্কাস যা বাস্তব, যা দেখে যাচ্ছেন তাই বলুন। সার্কাস জাদু, মন্ত্র, সিনেমা, বায়োস্কোপ থিয়েটার নয়। যা বাস্তব, যা দেখে যাচ্ছেন তাই বলুন।
এক একটা এক এক রকম দেখাচ্ছে। কেন? তো তুমি দেখবা না?
আসলে আরাম চাচারা ভয় পায়। ওভাবে না, এভাবে ধরবি আর কাউন্টারে ধরবি। আর একটু হলে আমার আইসক্রিম শেষ। আসলে এগুলো বরফের মতো ঠান্ডা।
বর্ষা খেলায় শেষ বিরাট জানোয়ার, তবু মানুষের বশীভূত, মানুষের কথায় উঠে বসে খেলা দেখায়। হাতি রাসমণি ছোট্ট একটি টেবিল, যেখানে একটি পা জায়গা নেই, সেখানে পা দুটি পা রেখে চতুর্দিকে ঘুরিয়ে আপনাদেরকে সালাম প্রদর্শন করছেন হাতি রাসমণি।
সব শেষে ছিল হাতির খেলা। হাতি এসে খেলা দেখালো, তারপর সার্কাস শেষ হয়ে গেল।
আর সেই সাথে বাহিরের অপেক্ষাকৃত দর্শকদের জানাচ্ছি, যেনারা পরবর্তী শো সার্কাস দেখার প্রত্যাশায় মেলা মাঠে দূর দূরান্তরে ঘোরাফেরা করছেন, আর ঘোরাফেরা না করে অনাদি বিলম্বে টিকিট ঘর থেকে টিকিট সংগ্রহ করে এক নম্বর গেট দিয়ে দুই নম্বর গেটের সম্মুখে অবস্থান করুন।
এবার আমরা বাইরে গেলাম।
ভেতরের লোক বেরিয়ে যাওয়ার সাথে সাথে আপনারা প্যান্ডেলে প্রবেশ করতে পারবেন। আমি আবারও বলছি, যেনারা দূর দূরান্তরে ঘোরাফেরা তাই দেখাচ্ছি। এবারে হাতির ফুটবল খেলা, হাতির ফুটবল খেলা, হাতির ফুটবল খেলায় গোল হলে খেলা শেষ। সামনে যারা রয়েছেন আপনারা একটু সতর্ক থাকবেন, বলের গতি।
হার্ট ফেল করে মরে যাওয়ার কাণ্ড। তারপর বাসায় চলে গেলাম।